রাতে ঘুমানোর সময় একটি মাত্র আমল করে ঘুমান, সকালে সূর্য উঠে যেমন সত্য, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই আমলটি করে যদি আপনি ঘুমাতে পারেন, আপনার আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তেমন সত্য, আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহকে ডাকার মতো যদি ডাকতে পারি, আল্লাহ আমাদেরকে সব কিছু দিতে প্রস্তুত। কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষের মনের আশা যদি আল্লাহ পূরণ করে দেন, স্বপ্নগুলা যদি বাস্তবায়ন করে দেন সব মানুষের, তাহলে আল্লাহর খাজানা থেকে কিঞ্চিত পরিমাণও কমবে না। এজন্য আল্লাহ দিতে প্রস্তুত, কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে পারি না। আপনি রাতের বেলা ঘুমানোর সময় একটি মাত্র আমল করুন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা দিনটাকে দিয়েছেন রিজিক তালাশের জন্যে, রিজিক অন্বেষণের জন্যে, ইবাদতের জন্যে, আর রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্যে। রাতে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নিয়ামত ঘুম দিয়েছেন। মানুষ যখন ঘুমায় তার শরীরের ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত সব দূর হয়ে যায়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রাতের বেলা যখন ঘুমাবেন তার আগে আমলটি করার আগে আপনাকে অজু করতে হবে। অজু হলো এমন একটি ইবাদত, আপনি পবিত্রতা হাসিলের জন্য অজু করাই লাগবে, অজু করা ফরজ। আল্লাহ কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হবে তার আগে তোমরা ফাগসিলু, ওযু করো, পবিত্রতা হাসিল করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পবিত্রতা হাসিল করা, ওযু করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্রতা হাসিল করে, পবিত্র থাকে, আল্লাহ পাক তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই অজু করে ঘুমাবেন। আপনি যদি অজু করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য আল্লাহ তাআলা মহাপুরস্কার রেখেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন ওযু করে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, আল্লাহর বান্দারা যখন ওযু করে অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে পড়ে যায়। আমরা যখন ওযু করি উত্তমভাবে রসুলের শিখানো পদ্ধতিতে সঠিক নিয়মে যদি আমরা ওযু করি, আল্লাহ পাক আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আমাদের গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে পৃথিবী শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে এসেছে, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, হাসরের ময়দানে উঠবে। ওই কোটি মানুষদের মধ্য থেকে একমাত্র আমার নবী, আপনার নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা যারা সুন্দরভাবে উত্তমভাবে ওযু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই তিনি চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন, আল্লাহ তাআলা জান্নাতের ফায়সালা দিবেন, নবীজি উম্মতদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওযু যখন শেষ হবে, ওযু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। অনেক বড় ফজিলত রয়েছে। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু শেষ হওয়ার পরে কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোন, এজন্য ওযু সুন্দর করে করবেন, তারপরে কালিমা শাহাদাত পড়বেন, তারপরে যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, এই নামাজ পড়তে পারলে কপাল খুলে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানায়া সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার দিয়েছেন এবং আল্লাহর নিদর্শনাবলী আল্লাহ তাআলা দেখিয়েছেন। নবীজি যখন জান্নাতে ভ্রমণ করতে গেলেন, জান্নাতে একজন সাহাবীর পায়ের আওয়াজ শোনা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল, কার পায়ের আওয়াজ শোনা যায়? জিব্রাইল বললেন, আপনার মুয়াজ্জিন, আপনার প্রিয় সাহাবী বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। নবীজি মেরাজ শেষ করে যখন দুনিয়াতে আসলেন, হযরত বেলালকে বললেন, বেলাল, কি এমন আমল করো যে আমল করার কারণে জান্নাতে তোমার কদমের আওয়াজ শোনা যায়, পায়ের আওয়াজ শোনা যায়? হযরত বেলাল কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন তাই করি, আপনি যেভাবে আমল শিক্ষা দেন সেভাবেই করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ অতিরিক্ত শুধুমাত্র একটি আমল করি। নবীজি বললেন, কি আমল? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি তো অজু শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আমি আপনার শিখানো মতে অজু করি। অজু অজু যখন শেষ হয়ে যায় কালিমে শাহাদাত পড়ি, কালিমে শাহাদাত পড়ে তারপরে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়ি। নবীজি বললেন, বেলাল, এই নামাজটি আল্লাহ পাকের কাছে এতটাই পছন্দনীয়, আল্লাহ তাআলা এটাকে এতটাই পছন্দ করে নিয়েছেন, তুমি দুনিয়াতে কদম কদম পা পা করে হাঁটি হাঁটি চলো, আর তোমার পায়ের আওয়াজ শোনা যায় আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়বেন। তারপরে আপনি বিছানার মধ্যে যাবেন। বিছানায় যাওয়ার আগে ঘরের দরজা জানলাগুলা সবগুলা আল্লাহর নামে বন্ধ করবেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল বলছেন, তোমরা আল্লাহর নামে ঘরের দরজা জানলাগুলা বন্ধ করো, আয়াতুল কুরসি পড়ো, আর ঘরের দরজা জানলাগুলা বন্ধ করে দাও। যদি আপনি আয়াতুল কুরসি পড়তে পারেন, আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, জান মাল সব আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। একজন ফিরিস্তা আল্লাহ পাক আপনাকে পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে দিবেন। ওই ফিরিস্তা সারা রাত ইবাদতের মধ্যে মশগুল থাকে আর আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর বিছানাটা পরিষ্কার করে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে বিছানাটা পরিষ্কার করে নেবেন, ডান কাত হয়ে শুয়ে যাবেন। তারপরে কিছুক্ষণ জিকির করবেন। জিকির আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা জিকির করো বেশি বেশি পরিমাণে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আমি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, যদি তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব।
আমরা আল্লাহ পাকের জিকির করি, স্মরণ করি, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, আল্লাহর ইবাদত বন্দেগী করে করে আমরা জিকির করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকির জিকির করেন, স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ আমাদের জিকির করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা বাড়িয়ে, ক্ষমতা দিয়ে, বান্দার গুনাহ মাফ করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ জিকির করবেন, যেই জিকির পারেন, কিছুক্ষণ তাসবিহ তাহলিল পড়বেন, মুখস্থ কয়েকটি সূরা পড়বেন, সর্বশেষ ঘুমের দোয়া পড়বেন। তারপরে আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বেন। যে দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়লে পড়লেও সমস্যা নাই, ছোট দুরূদ পড়লেও সমস্যা নাই। আমি কোন কোন দুরূদটি পড়তে পারবেন আমি বলে দিব। আল্লাহ পাক দুরূদ সম্পর্কে কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, দুরূদ পড়লে মনের আশা পূরণ হয়, দুরূদ পড়লে চেহারার সৌন্দর্য বাড়ে, দুরূদ পড়লে বিনা হিসাবে জান্নাত পাবেন, দুরূদ পড়লে মনের আশা পূরণ হবে, হাজত পূরণ হবে, দুরূদ পড়লে কেমন বিপদ দূর হয়। একটি ছোট্ট ঘটনা আপনাদের সামনে বলি। একজন আল্লাহর ওলি ছিলেন হযরতে আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি হজ করতে গেলেন। তিনি যখন হজ করতেছেন, ওনার সামনে একজন যুবক হজ করে। ওই যুবক সব সময় শুধু দুরূদ পড়ে, জিকির নাই, কোরআন তেলাওয়াত নাই, হজের তালবিয়া নাই, শুধু দুরূদ পড়ে। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বললেন, যুবক তুমি সব সময় দুরূদ পড়ো, কাবা শরীফ তওয়াফ করো, ওই সময় তালবিয়া পাঠ না করে তুমি দুরূদ পড়ো, সব সময় দুরূদ পড়ো, কারণ কি? বলতেছো গো আল্লাহর ওলি, এই দুরূদ পড়ি আল্লাহ পাক আমাকে বিপদ থেকে রক্ষা করেছেন। আল্লাহ তাআলা আমার বাবার চেহারার মধ্যে নূর ঢেলে দিয়েছেন, চেহারা সুন্দর হয়ে গেছে দুরুদের বরকতে। আল্লামা শিবলি নোমানী আশ্চর্য হয়ে গেলেন, বলেন তো ঘটনা, বলো তো ঘটনাটি কি হয়েছে? যুবকটি ডেকে বলল, গো আল্লাহর ওলি, এই যে হজ করতেছে আমি একা, আমি একাই ছিলাম না, আমাদের সাথে আমাদের কাফেলার লোকজন ছিল, আমার বাবা ছিলেন, আমি ছিলাম। বিশাল কাফেলা নিয়ে আমাদের দেশ থেকে হজের উদ্দেশ্যে রওনা হলাম। প্রতিমধ্যে বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। বাবাকে ধরে একটা গাছের সাথে ঠেস দিয়ে বসালাম। বাকি সবাই অপেক্ষা করতে লাগলো। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আমাকে ডেকে ডেকে বলল, হে যুবক, তোমার বাবার শরীরের অবস্থা এখন এত একটা ভালো দেখা যাচ্ছে না।
এখানে তুমি তোমার বাবাকে নিয়ে অপেক্ষা করো, যদি তোমার বাবা সুস্থ হয় তাহলে তোমার বাবাকে নিয়ে তোমরা তুমি তোমার বাবা হজে এসো, আর যদি অসুস্থতা বেড়ে যায় তাহলে বাড়িতে চলে যাও, কারণ আমরা এখানে দেরি করলে হজের কাজ করতে পারবো না, আমরা চলে যাই। সবাই চলে গেলেন। অনেকক্ষণ হয়ে গেল, বাবার শরীরে, ওই যুবকটির বাবার শরীরে অসুস্থতা বাড়তেছে। কিছুক্ষণ পরে ইন্তেকাল করলেন, মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যে মাত্র মৃত্যুবরণ করলেন চেহারাটা পরিবর্তন হয়ে শুকরের চেহারা হয়ে গেল। যুবকটি চিৎকার করতে লাগলেন, পেরেশান হয়ে গেলেন, হায় হায় মানুষ নাই, কেউ নেই, আবার চেহারাটা হয়ে গেল শুকরের চেহারা, কারণ কি? যুবকটি চিন্তা করতে করতে গাছের সাথে ঠেস দিয়ে চোখ লেগে গেছে, ঘুম ঘুম ভাব এসে গেছে, ঘুমিয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার হুকুমে যুবকটি স্বপ্নে দেখেন একজন লোক এসেছেন নুরানি চেহারাওয়ালার, যার পাগড়ি সাদা, পাঞ্জাবি সাদা, চেহারা থেকে নূর বের হচ্ছে। উনি আমার বাবার কাছে আসলেন, আয়সা ওনার বরকতে হাতটা মুছে দিলেন। সাথে সাথে আমার বাবার চেহারা পরিবর্তন হয়ে, শুকরের চেহারা পরিবর্তন হয়ে আবার আগের চেহারা, নিজস্ব আকৃতি চেহারা ফিরে এসেছে। শুধু তাই নয়, আমার বাবা যেমন সুন্দর ছিলেন তার থেকে শতগুণে সৌন্দর্য বেড়ে গেল, চেহারা থেকে নূর বের হচ্ছে। আমি লোকটিকে জিজ্ঞেস করলাম, কে আপনি, কি আপনার পরিচয়? লোকটি বলল, আমি আখিরি নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা প্রতিদিন আমার প্রতি দুরূদ পড়ত, আর তোমার বাবার কঠিন বিপদের দিনে আমি রসুল এসেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য রাতের বেলা দশ বার দুরূদ শরীফ পড়ে ঘুমাবেন, আর যখন চোখ খুলে যাবে কিছুক্ষণ জিকির করবেন অথবা এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়বেন এবং আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন, প্রতিটি মনের আশা পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।